আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত এক আপু এই প্যাকেজটি নিচ্ছেন, মাশাআল্লাহ উনি যেমন খুলে বলেছিলেন উনি উনির মন মতো সাজিয়ে নিচ্ছেন, আমরা সেভাবে দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আশা করি ওনারও পছন্দ হবে, আপনাদের সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। এটা একটা কুরআন মাজিদ দেখতে পাচ্ছেন সাড়ে আট ইঞ্চি, এইদিকে লম্বা আছে সাড়ে আট ইঞ্চি, চৌড়া আছে ছয় ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি বা চৌড়া ইঞ্চি ছয় ইঞ্চি মখমল কভারের। মাশাআল্লাহ শুরুতেই দেখতে পাচ্ছেন কিছু কুরআন মাজিদের বিষয়ভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে খুবই সুন্দরভাবে। তারপরে আরবি উনত্রিশটা আরব কালারফুলভাবে দেওয়া আছে। তারপরে তাজবিদের নিয়মগুলো, তাজবিদের নিয়মগুলো কোনো দেওয়া আছে, কোথায় গুণনা করতে হবে, কীভাবে কলকলা করতে হবে সেগুলো বিস্তারিত দেওয়া আছে, যা দেখে আপনারা সুশুদ্ধভাবে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এক নজরে সূরা ফাতিহা, সূরা ফাতিহার বিষয়ে কত যত ফজিলত আছে, কি নামকরণ, ফজিলত, সূরা ফাতিহা কখন নাযিল হয়েছিল, কীভাবে নাযিল হয়েছিল, এখানে শিক্ষা সূরা ফাতিহার শিক্ষা বিস্তারিত, সূরা ফাতিহার বিষয়ে বিস্তারিত দেওয়া আছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কোরআন মাজিদ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরবির নিচে বাংলা উচ্চারণ অর্থ দেওয়া আছে। তারপরে তারপরে প্রত্যেকটি সূরার শান নজুল সঙ্গীত টিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে তাজবিদ কালার করে নিয়মগুলো দেওয়া আছে। গ্লোসি আর্ট পেপারের পেজগুলো খুবই উন্নত মানের পেজ, কলকাতা ফন্টের, যা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ। আরবি লেখাগুলো সবাই পড়তে পারবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের পেজগুলো, কালার কালারফুল পেজ, ভিন্ন ভিন্ন কালারের পেজ মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ, খুবই উন্নত মানের পেজ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
না হয়, ফেসলা না হয়, এই দোয়াটা আল্লাহ কবুল করে নাই। না, যদি
তারপর দেখতে পাচ্ছেন কোরআন মাজিদের শেষের দিকে এখানে দেওয়া আছে কোরআন মাজিদের সেজদার আয়াতগুলো দেওয়া আছে, এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তারপরে নিয়মগুলো দেওয়া আছে এখানে বিস্তারিত। তারপরে কোরআন মাজিদের বিশ্ববিত্ত আয়াতগুলো, কোরআন নাজিল হওয়ার বিষয়ে যতগুলো আয়াত আছে, কোরআনের মর্যাদা, কোরআনের মর্যাদা, মুমিনদের সম্পর্কে যে আয়াত নাজিল হয়েছে, সূরা, বিভিন্ন দোয়ারের উপরে, জিহাদ, তাওহীদ, নামাজ, রোজা, এসব সম্পর্কে যেসব আয়াত নাজিল হয়েছে, কত নম্বর সূরা, কত নম্বর পৃষ্ঠা, সেটি বিস্তারিত এখানে দেওয়া আছে, যাতে খুব সহজে আমরা খুঁজে বাই করতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ নিরানব্বই নামের ফজিলত সম্পর্কে হাদিস দেওয়া আছে। তারপরে আল্লাহ নিরানব্বই নাম বাংলা উচ্চারণ অর্থসহ দেওয়া আছে। তারপরে এছাড়া ইমাম নববীর চল্লিশ হাদিস সেখানে উল্লেখ করা আছে, ইমাম নববীর গুরুত্বপূর্ণ চল্লিশ হাদিস। তারপরে হাদিসে কুদসি, হাদিসের কুদসিতে যে হাদিসগুলো আছে সেগুলো এখানে উল্লেখ করা আছে মাশাআল্লাহ। তারপরে এখানে এছাড়া আরও বিভিন্ন বিভিন্ন বিষয়ের উপর যেহেতু হাদিসগুলো দেওয়া আছে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, যা আমরা খুব সহজে কথা বলার আদব, বিভিন্ন বিষয়ের উপর আদব, যা দৈনিক বিভিন্ন বিষয়ের উপর যত দোয়া, দুরত, আদব, বিভিন্ন বিষয়ে আদব খায়দা সবগুলো এখানে দেওয়া আছে। দেখেন দেখতে পাচ্ছেন আমাদের দেশে যে দোয়াগুলো সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। এক কথা একের ভিতরে সব কোরআন শরীফে পড়তে পারবেন। এছাড়াও বিভিন্ন জুম্মার দিনের ফজিলত সম্পর্কে কোনো উল্লেখ করা আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একটা একটা করে দেখে গেলে একটু সময়ের প্রয়োজন, আমরা একটু তাড়াতাড়ি দেখে নিচ্ছি। জমজম করে পানির খা নিয়ম, এখানে এই সম্পর্কে এখানে হাদিস দেওয়া আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কোরআন হাদিস সম্পর্কে পানির বর্ণনা, দেখছেন দেখতে পাচ্ছেন স্ত্রী স্ত্রী স্ত্রীকে কষ্ট দেওয়া নিষেধ ও মর্যাদা এখানে এখানে দেওয়া আছে। বিভিন্ন বিষয়ে এখানে হাদিস দেওয়া আছে, স্বামীকে সম্মান দেওয়া, স্বামীকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, এ সম্পর্কে বিভিন্ন এখানে হাদিস দেওয়া আছে মাশাআল্লাহ। সূচিপত্র দেওয়া আছে যেগুলো খুঁজে সহজে আমরা ইনশাআল্লাহ বাইর করতে পারবো, এখানে সূচিপত্র দেওয়া আছে।
তারপর থাকছে একটা বুকমার্ক, যেটাকে ধরে ধরে কুরআন শরীফ পড়ার জন্য অথবা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়। তারপর একটা মেসক থাকবে, একটা একশো দানা ক্রিস্টাল তাসবি থাকবে। তারপর সকাল সন্ধ্যা দোয়া জিকিরের বই, একটা দোয়ার পাঁচ ওয়াক্ত নামাজের দোয়া জিকিরের একটা কার্ড। তারপরে উনি পাঁচটি ফ্লেভারের আলাদা আলাদা ফ্লেভারের আতর চেয়েছেন মাশাআল্লাহ, সেই আতরগুলো আমরা দিয়ে দিয়েছি। কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য। একটি তুর্কি মিডিয়াম কোয়ালিটির জায়নামাজ, উনি যেমনটা চেয়েছিলেন আমরা সেমনটা দিয়েছি, বড় সাইজের মধ্যে একটা জায়নামাজ আর একটা কাঠের মকমলের কাঠের বক্স, কাঠের বক্সের মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন এইভাবে থাকবে। এছাড়াও উনি আরেকটা প্যাকেজ নিয়েছেন, এটা এটার ভিতরে আছে বিস্তারিত, এটার ভিডিওটা আলাদাভাবে ইনশাল্লাহ করা হবে, যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনারা আপনাদের মতো পছন্দ অনুযায়ী নিতে পারবেন। দিতে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজে আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।